ইদানিং দেখছি মাহার খাওয়া নিয়ে অনীহা, পড়াশোনা অনীহা, ঘুম নিয়ে অনীহা। সে শুধু খেলতে পারলেই যেন ভালো থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম মাহাকে টিফিন খাওয়ানোর জন্য, স্কুলে চলে আসলাম। এসে যখনই ভাতগুলি দিয়েছি সে অনীহা প্রকাশ করছে, কেন ভাত নিয়ে আসলাম, ভাত খাবে না, এটা সেটা, তার বায়না শেষ নেই। যাই হোক, মেয়েটা রাত্রেও ভাত খায় না, শুধুমাত্র একবেলা, দুপুরবেলা একবেলা ভাত খায়, তাও অনেক কষ্ট করে আমাকে ভাত খাওয়াইতে হয়। যাই হোক, সে আমাকে জব্দ করছে, সে ভাত আনলাম কি জন্য, ভাত খাবে না। আমি অনেক বুঝিয়ে শুনিয়ে তাকে ভাত খাওয়াচ্ছি, খেতে তো ছাড়ছে না। যাই হোক, কষ্ট হলেও ভাত খাওয়াতে হবে। তারপর যাই হোক, আমি বসে আছি, সে এদিক সেদিক কথা বলে, ছুটাছুটি কথা বলে, এটা সেটা বলতে বলতে যাই হোক লাস্ট পর্যন্ত ভাতগুলি খেয়ে ফেললো। তারপর চলে আসলাম বাসায়। এসে বিকালবেলা আজকে নাস্তা কি দিব সেটাই রেডি করে নিচ্ছি। এখানে বেশ বেশ অনেকগুলো আলু কেটে নিচ্ছি, ফ্রেঞ্চ ফ্রাই বানাবো বলে। আমি এখানে একটু হলুদ, একটু লবণ, একটু সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে এগুলিকে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। মাখিয়ে ঝুঁকিয়ে তারপর রেখে দেবো কিছু অংশ এখান থেকে। যাই হোক, এখানে আমি এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। ভেজে তারপর সন্ধ্যার পর ইনশাল্লাহ খেতে দিব। হুজুর যখন মাগরিবের পরে হুজুর আসবে, হুজুরের কাছ থেকে পড়াশোনা শেষ করে তারপর আমি সব বাসার সবগুলি বাচ্চাকে ফ্রেঞ্চ ফ্রাই দিব, ওরা খেয়ে পড়তে বসে যাবে। যাই হোক, ফ্রেঞ্চ ফ্রাইগুলো খুবই সুন্দর হয়েছিল, খেতেও ভীষণ ভীষণ ভালো লেগেছিল। যাই হোক, আমি কয়েকদিন পর পর বাচ্চাদেরকে এভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিয়ে থাকি। যাই হোক, এখন তাদের টেবিলে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিয়েছি। এখন তারা সস দিয়ে খাবে, খেয়ে ইনশাল্লাহ পড়তে বসে যাবে। যাই হোক, সস দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ ভালো লাগে, তাই সবগুলোকে দিচ্ছি। আমার মা তো অত্যন্ত খুশি হয়ে গিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই পেয়ে। সে খুশি, সেগুলি খাবে ইনশাল্লাহ। সবাই আমার মামনিটার জন্য দোয়া করবেন, আমার মামনিটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। যাই হোক, এ তো সে খাচ্ছে, খেয়ে অনেক খুশি, তার চোখে মুখে হাসি ফুটছে। যাই হোক, সবাই ভালো থাকুন। এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।